আল্লাহ তোমাকে অনেক ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আল্লাহ তোমাকে অনেক অবকাশ দিয়েছেন, আল্লাহ তোমাকে অনেক সুযোগ দিয়েছেন, কিন্তু তুমি এই সুযোগগুলোকে কাজে লাগাও নাই, বরং তুমি সেই ফিলিস্তিনের অসহায় মাসুম বাচ্চাকেও তুমি ছাড় দাও নাই, তার গায়ের মধ্যে তুমি বুলেট ছুটতে দ্বিধাবোধ করো নাই, ঠিক কিনা বলেন? আমরা ভুলে যাই নাই, ফিলিস্তিনের সেই শিশুটি আল্লাহ তাআলার কাছে আকাশের দিকে তাকিয়ে বলেছিল, আমি আমার রবের কাছে সব বলে দিব। আল্লাহু আকবার বলেন। সে বলেছিল আমি যাব আমার রবের কাছে, শহীদ হয়ে গেলাম। একজন মাসুম বাচ্চা বাঙ্গা বাঙ্গা কথা বলে, সে বলেছে আমি আমার রবের কাছে সব বলে দিব। সে যা বলেছে রবের কাছে হয়তোবা তোমাদের ব্যাপারে এমন অভিযোগটাই দিয়েছে যে আজ দাবানল এমনভাবে ছেয়ে দিয়েছে তোমাদের আশেপাশের এলাকাগুলো আজকে ভয়ে আতঙ্কে কাঁপছে, ঠিক কিনা বলেন? হাজরিন, আমরা সকলেই অবগত আছি যে বর্তমান যে পরিস্থিতিটা চলতেছে সারা বিশ্বে, বিশ্বের কোনো এক দেশ বরফে জমে আছে, বরফে এমনভাবে ডেকে যাচ্ছে, সকালবেলা একদল কর্মী গাড়ি দিয়ে বরফ সাফ করার পরে সেই দেশের মানুষ চলাচল করতে পারে, বরফ দরজা থেকে ভাঙ্গার পর মানুষ বের হতে পারে, তাছাড়া মানুষ ঘর থেকে বের হওয়ার বা রাস্তায় চলার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা তার তুলনায় আমাদেরকে ভালো রাখছেন তো, এই যে ভালো রাখছেন এই জন্য বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ তাআলা এক দেশের মধ্যে আল্লাহ দাবানল দিয়ে ওই দেশের এক এক অঙ্গরাজ্যকে, ওই রাষ্ট্রের এক এক অঙ্গরাজ্যকে আল্লাহ তাআলা জ্বালিয়ে দিচ্ছে। যেমন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া, তার শহর লস অ্যাঞ্জেলাস, এই শহরগুলোকে আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছেন। মানুষের হাহাকার, আগুনের এত উত্তাপ যে যত আগুন নিবানোর যত যন্ত্র আবিষ্কার করেছে, পাওয়ারফুল থেকে পাওয়ারফুল সব যন্ত্র সেখানে অকেজো হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে মাঝে মাঝে এই সকল পরীক্ষায় ফেলে, আর পরীক্ষায় মুমিনদের জন্য পরীক্ষা থেকে দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, আর যারা আল্লাহ তাআলার নাফরমানি করে ওই পরীক্ষাটা আল্লাহ তাআলা তাদের জন্য আযাব স্বরূপ দিয়ে দেয়, ঠিক কিনা?
আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন কয়েকটি উপাদান দিয়ে। এর মধ্যে একটা হচ্ছে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন পানি দিয়ে, মাটি দিয়ে, আগুন দিয়ে, বাতাস দিয়ে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ মানুষকে সৃষ্টি করার এই উপাদানগুলো দিয়ে বলে দিলেন এই প্রত্যেকটা উপাদান মানুষের জন্য উপকার, আবার প্রত্যেকটা উপাদান মানুষের জন্য ক্ষতিকর, আবার প্রত্যেকটা উপাদান আমি আল্লাহ তাআলা মানুষকে শাস্তি দেওয়ার জন্য তৈরি করে রেখেছি। আল্লাহু আকবার বলেন। তাহলে এই উপাদানগুলো আল্লাহ তাআলা মাঝে মাঝে দেন আমাদের পরীক্ষার জন্য, মাঝে মাঝে আল্লাহ তাআলা দেন মুমিনদের বিরোধিতা করার জন্য শাস্তি স্বরূপ। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বিভিন্ন জাতিকে বিভিন্ন এই উপাদান দিয়ে আল্লাহ শাস্তি দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই সকল জাতি থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো, যে এই জাতি এই কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এই জাতি এই কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি তবে তো আমাদের জন্য নসিব ভালো, সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হব আমরা। আল্লাহ তাআলা তখন আমাদেরকে ডাক দিয়ে বলেন উলাইকা হুমুল মুফলিহুন, এই সকল লোকগুলো হলো সফল কাম। কিন্তু আমাদের চোখের সামনে এগুলো হওয়ার পরেও যখন আমরা নাফরমানি করতে থাকি, আমরা আল্লাহ তাআলার বিরোধিতা করতে থাকি, তখন এটা কিন্তু আল্লাহ তাআলার কোনো দোষ অথবা আযাব সরাসরি এমন নয়, আল্লাহ চাইলেন আযাব দিতে এমনটা নয়, বরং তখন আমরা নিজেরাই নিজের হাতের মাধ্যমে এটাকে কামাই করে নেই। আল্লাহ তাআলা এই কথাটাই কোরআনের মধ্যে বলেন, সূরাতুর রুমের মধ্যে আল্লাহ বলেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন জলস্থলের মধ্যে যত আযাব দেখতাছ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে সে আযাব দিয়েছি এমন নয়, বরং এই আযাবগুলো এসেছে তোমাদের প্রত্যেকের হাতের কামাই। কার হাতের কামাই? আমাদের হাতের কামাই। আল্লাহ তাআলা যাতে আমরা এই জলস্থলের আযাব থেকে বাঁচতে পারি এই জন্য নবী রসুল প্রেরণ করেছেন যোগে যোগে। ওনারা এসে আমাদেরকে বিভিন্ন ভয় ভীতি দেখিয়েছেন। সবচেয়ে বড় ভয় আল্লাহ তাআলার রসুলগণ আমাদেরকে দেখিয়েছেন পরকালের ভয়। কিসের ভয় বলেন? যে পরকালকে বিশ্বাস করো, এই দুনিয়ার রং তামাশা, নফসের চাহাত অনুযায়ী জিন্দিগিকে পরিচালনা করা, এটা কিন্তু তোমার আসল জীবন নয়। আরেকটা জীবন আছে, সেই জীবনটা হলো এমন জীবন শুরু হবে তো তার কোনো শেষ, মৃত্যুর পরে আবার তোমাকে পুনরায় সেই রবের সামনে দাঁড়াতে হবে।
ইলাইহি তুহশারুন, তার দিকে তোমাদেরকে জমায়েত করা হবে, সেখানে তোমার প্রত্যেকটা কৃতকর্ম সম্পর্কে প্রশ্ন করা হবে। আর এই প্রশ্ন সেদিন যদি সঠিক জবাব দিতে না পারো, তোমাকে আযাব দ্বারা পাকড়াও করা হবে। কিন্তু যারা সীমা অতিক্রম করে তারাই বলে যে এই আযাব আবার কিসের, পরকাল আবার কিসের, পরকাল বলতে কোনো কিছু নাই, বলেন নাউজুবিল্লাহ। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, রসুল হে শোনেন, তারা আপনাকে পরকালের আযাব সম্পর্কে অথবা কিয়ামত সম্পর্কে তারা আপনাকে প্রশ্ন করবে। আমি যে আগুন দ্বারা শাস্তি দিতে পারি তারা বিশ্বাস করবে না, বরং তারা প্রশ্ন ছুড়ে দিবে আপনার কাছে যে কিয়ামত যদি এমন হয় যে আগুন দ্বারা শাস্তি দেয়া হবে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বলো না কেন দ্রুত আসার জন্য, বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ রসুল যখন বলে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি দেওয়া হবে, তখন তারা বলতো যে যদি তোমাদের রব শাস্তি দেওয়ার পক্ষে শক্তিশালী হয়ে থাকেন, তাহলে তোমাদের রবকে বলো আমাদেরকে শাস্তি দিতে, আমরা তোমার রবের শাস্তির মোকাবেলা করব, বলেন নাউজুবিল্লাহ। এজন্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন আযাব আসে, শাস্তি আসে, আমাদের পক্ষ থেকে একদল লোক ঘোষণা দেয় যে দুর্যোগ মোকাবেলার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হবে, বলেন নাউজুবিল্লাহ। আরেক দল লোক আল্লাহ তাআলার কাছে সেজদা অবনত থাকে, তারা বলে যে আল্লাহ তাআলা দুর্যোগ দিয়েছেন, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দিয়েছেন, আমরা সামান্য চেষ্টা করব আর ইবাদত এবং সেজদায় অবনত হয়ে থাকবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তখনই আল্লাহ তাআলা এই দুর্যোগকে আল্লাহ তাআলা প্রতিকার করে দিবেন। কিন্তু যখন তখনও আমাদের অহংকার শেষ হয় না, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা সূরা নাবায় বলেন যে রসুল তারা বলবে, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। রসুল তারা আপনাকে প্রশ্ন করবে ওই দিন সম্পর্কে যে মহান ওই দিন কখন আসবে, যেই দিন কিয়ামত হয়ে যাবে। আনিন নাবাইল আযীম, ওই মহাদিনের সম্পর্কে আমাদেরকে সংবাদ দাও যদি তুমি সঠিক রসুল হয়ে থাকো। আল্লাহর রসুল তখন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে দুনিয়ায় প্রেরণ করা হয়েছে কার আমলটা সুন্দর করতে পারো, দুনিয়ার চাকচিক্য শয়তানের দোকায় পড়ার জন্য নয়। দুনিয়ার চাকচিক্য এবং শয়তানের দোকায় আমরা এমনভাবে পড়ি, এক সময় এই ধোঁকা আমাদেরকে অন্ধ বানিয়ে ফেলে, আমরা সেটাকে ইমানের সাথে বিশ্বাস করতে থাকি। আমরা নগ্নতাকে ইমানের সাথে বিশ্বাস করি, আমরা নাস্তিক্যবাদকে ইমানের সাথে বিশ্বাস করে নেই, তখন আল্লাহ তাআলার আযাব আমাদের উপর দিয়ে আসে। ঠিক কিনা বলেন? আমরা যারাই এ সকল নগ্নতাকে শিক্ষা গ্রহণ করেছি, নগ্নতার শিক্ষা যাদের থেকে নিয়েছি, যাদের থেকে আমরা দুনিয়ার মধ্যে গুনাহের শিক্ষা নিয়েছি, যারা মুমিনদেরকে পাখির মতো গুলি করে মেরেছে, হত্যা করেছে, শহীদ করেছে, ওই সকল লোকগুলোকে আমরা বারবার সতর্ক করেছি যে আল্লাহকে ভয় করো। ভয় করো কাকে? আল্লাহকে ভয় করো। ইসলামের উপর তোমরা অটল থাকো, রসুলের উপর ঈমান আনয়ন করো। কিন্তু তারা বারবার বিরোধিতা করেছে, দেশগুলোর মধ্যে নগ্নতাকে প্রমোট করেছে, শিক্ষা দিয়েছে, নাস্তিক্যবাদকে শিক্ষা দিয়েছে। এক এক সময় তাদের গোডাউন থেকে এক এক ফেতনা মুসলমানদের মধ্যে ছড়িয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লস অ্যাঞ্জেলাস শহরকে জ্বালিয়ে পুড়িয়ে শিক্ষা দিচ্ছেন যে তোমরা যেমন নাকি নগ্নতাকে প্রমোট করেছো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন দাবানল দিয়েছি, এমন আযাব দিয়েছি, তোমাদের সকল শক্তি সেখানে ব্যর্থ হয়ে গিয়েছে। আজকে তারা বলতে বাধ্য হচ্ছে যে আমাদের যতগুলো অস্ত্র ছিল, আমাদের যত কৌশল ছিল, সব কৌশল অবলম্বন করা শেষ হয়ে গিয়েছে, কিন্তু এই দাবানল থামানোর ক্ষমতা আমাদের নাই। আল্লাহু আকবার বলেন। এতক্ষণে তাদের টনক নড়েছে। তারা দেখলাম সেই দিন খবরও এসেছে, মুসলমানদের থেকে কিছু লোকদেরকে তারা ডেকেছে, বলল যে তোমাদের ধর্মীয়ভাবে কি আছে এমন যা করলে আল্লাহ তাআলার আযাব দূর হয়, তোমরা তা করো। দেখলাম একদল মুসলমান সেখানে আজান দিচ্ছে, আল্লাহু আকবার বলেন। আবার হিন্দু ধর্মাবলম্বীদেরকে তারা ডাকছে যে তোমাদের ধর্মের মধ্যে কি আছে তাই তোমরা মন্ত্র পড়ো, তারপরও আমাদেরকে আযাব থেকে রেহাই দান করো। কিন্তু যখন পশ্চিম দিক থেকে সূর্য উদয় শুরু হবে, আযাব যখন ডালাওভাবে আসা শুরু হয়, তখন তুমি যতই তন্ত্র মন্ত্র আর কোরআনের তেলাওয়াত করো না কেন, আল্লাহ তাআলা তখন তোমাকে দেয়ালে পিঠ ঠেকার কারণে তোমাকে তখন রেহাই দিবে। আল্লাহ তোমাকে অনেক ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আল্লাহ তোমাকে অনেক অবকাশ দিয়েছেন, আল্লাহ তোমাকে অনেক সুযোগ দিয়েছেন, কিন্তু তুমি এই সুযোগগুলোকে কাজে লাগাও নাই, বরং তুমি সেই ফিলিস্তিনের অসহায় মাসুম বাচ্চাকেও তুমি ছাড় দাও নাই, তার গায়ের মধ্যে তুমি বুলেট ছুটতে দ্বিধাবোধ করো নাই, ঠিক কিনা বলেন? আমরা ভুলে যাই নাই, ফিলিস্তিনের সেই শিশুটি আল্লাহ তাআলার কাছে আকাশের দিকে তাকিয়ে বলেছিল, আমি আমার রবের কাছে সব বলে দিব। আল্লাহু আকবার বলেন। সে বলেছিল আমি যাব আমার রবের কাছে, শহীদ হয়ে গেলাম। একজন মাসুম বাচ্চা বাঙ্গা বাঙ্গা কথা বলে, সে বলেছে আমি আমার রবের কাছে সব বলে দিব। সে যা বলেছে রবের কাছে হয়তোবা তোমাদের ব্যাপারে এমন অভিযোগটাই দিয়েছে যে আজ দাবানল এমনভাবে ছেয়ে দিয়েছে, তোমাদের আশেপাশের এলাকাগুলো আজকে ভয়ে আতঙ্কে কাঁপছে, ঠিক কিনা বলেন?
তোমরা যখন মনে করো আল্লাহ তাআলার শক্তি, ইসলামের শক্তি, মুমিনদের শক্তি কমে গেছে, সব জায়গায় যখন ইসলাম দুর্বল হয়ে যায়, ইসলামের সকল শক্তি যখন ব্যর্থ হয়ে যায় মুমিনদের, তখন তার হাল ধরে নেয় স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তার হাল ধরে নেয় কে? আল্লাহ তাআলা। জেনে রাখো, বিশ্বের মধ্যে মুসলমানের সংখ্যা বেড়েছে, শক্তি কমে গেছে, মুসলমানের পাওয়ার কমে গেছে, কিন্তু মুসলমানের রবের পাওয়ার কমে নাই। তিনি বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। আমি আল্লাহ তাআলা শুরুতে যেমন ছিলাম, মাঝখানে যেমন আছি, আমি আল্লাহ তাআলা শেষেও তেমনই থাকব। আমি শুরুতে যেমন কদির ছিলাম, সব ব্যাপারে আমি সক্ষম, মাঝখানেও আমি আল্লাহ তাআলা কদির, সব ব্যাপারে সক্ষম, সর্বশেষ আমি আল্লাহ তাআলা কদির, সব ব্যাপারে সক্ষম। সুবহানাল্লাহ। কিন্তু তারা এটা বিশ্বাস করে না। তারা বিভিন্ন আগ্নেয়গিরিকে দেখলে, তারা দাবানলকে দেখলে তারা মনে করত, আজ আমাদের দেশের মধ্যে, আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, তাদের এই দাবানল থেকে এখনো শিক্ষা গ্রহণ করে।